আসসালামু আলাইকুম। আইপিএমএস সার্ভারে কিভাবে Slip, আয় ব্যয়ের হিসাব, ভাউচার এবং চালান ফরম জমা দিব এ জাতীয় একটি ভিডিও। তো আইপিএমএস এর এখানে গিয়ে সার্ভারে সাইন ইনে লগ ইন করব। প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করব। তো সাইন ইন করার পরে বিদ্যালয়ের পেজে চলে আসছি। তো এখান থেকে এই যে ড্যাশবোর্ড থেকে ড্যাশবোর্ডের যে নিচের তালিকাগুলোতে যাব, এই স্ক্রল করে নিচে যাব, এখান থেকে বরাদ্দ তালিকা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বিদ্যালয়ের নাম এবং Slip যে দেওয়া আছে, যে কত টাকা আছে বা কোন তারিখে দেওয়া হয়েছে, এগুলো সবই দেওয়া আছে। তো প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি আলাদা আলাদাভাবে দিতে হবে। প্রথম কিস্তি আগে দিতে হবে, তারপরে দ্বিতীয় কিস্তি দিতে হবে। তো এখানে ম্যানেজে যাব। ম্যানেজে ক্লিক করার পরে ব্যয় বিলের তালিকা দেখুন, এটা দেখব না, নতুন ব্যয় বিলের হিসাব এখানে ক্লিক করব। তো নতুন ব্যয় বিলের হিসাব ক্লিক করার পরে আমার কাছে এই পেজে চলে আসছি। তো এখান থেকে আমরা আগে যে আমাদের যে ইয়ে আছে, তো ব্যয়ের ভাউচারগুলা আগে আমরা দিতে হবে, কোন তারিখে কি কি ব্যয় করেছি এবং কত টাকা এটা দিতে হবে। তো এটা দেওয়ার জন্য আমরা এখানে চলে যাব, এই যে খরচ যোগ করুন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমার একটা চলে আসছে। আমার ভাউচারের উপরে নির্ভর করবে যে কতগুলো আমি নিব। তো একটা নিলাম, দুইটা নিলাম, তিনটা, চারটা, চারটা নিয়ে আমি কাজ করি। আবার যদি লাগে তাহলে এই যে প্লাস খরচ যোগ করুন এখানে ক্লিক করে বাড়াতে পারবো। আবার যদি কমাতে চাই তাহলে এই যে ডিলিট বাটনে ক্লিক করে বাতিল করুন, নিশ্চিত করুন। হ্যাঁ, এই Slip বরাদ্দ হচ্ছে পনেরো হাজার সাতশো পঞ্চান্ন দশমিক ফাইভ ফাইভ টাকা। তো এই টাকাটা আমার এখানে মিলিয়ে দিতে হবে। দেখেন এই সর্বমোটের কাছে মিলিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার ভাউচার হচ্ছে চারটা, চারটা ভাউচার আমি অ্যাড করে দিয়েছি। তো এত তারিখ থেকে আমি ব্যয়ের বিবরণ দিয়ে দিয়েছি, তারিখ দিয়ে দিয়েছি, ওই তারিখে ভাউচারের যে ব্যয়ের বিবরণ দিয়ে দিয়েছি, টাকার পরিমাণ দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় ভাউচারের তারিখ, ব্যয়ের বিবরণ, টাকার পরিমাণ, তৃতীয় ভাউচারের তারিখ, ব্যয়ের বিবরণ, টাকার পরিমাণ, চতুর্থ ভাউচারের তারিখ, ব্যয়ের বিবরণ, টাকার পরিমাণ। তো এখন যদি আমার আরও ভাউচার থাকে তাহলে এখানে খরচ যোগ করুন, এখানে ক্লিক করে একটা সেল চলে আসছে। তো এই সেলে তারিখ দিয়ে দিবেন আর ব্যয়ের বিবরণটা এখানে লিখে দিবেন, টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। তো আমার আর সেল লাগছে না, এজন্য আমি এখান থেকে মুছে ফেলতে চাই, সেলটা আমি মুছে ফেলেছি। তো একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে ব্যয় যে পরিমাণ হবে এটা দিয়ে দিবেন, আর যে আমাদের ব্যক্তিগত ব্যক্তির কর্তৃক দেয় দেয়া আয়কর এখানে দিব, আর হচ্ছে দেশজ পণ্য ও সেবার উপর মূসক এখানে দিব। তো আমার এখানে ব্যক্তির দেওয়া হচ্ছে, আমি দিয়ে দিচ্ছি, আর মূসক দেশজ পণ্যের উপরে এটাও আমি দিয়ে দিচ্ছি। এটা বাংলা এজন্য নিচ্ছে না, ইংলিশে দিতে হবে। ডিজিটগুলো শুধু ব্যয়ের বিবরণটা বাংলায় দিবেন আর সবগুলো ইংলিশে দিতে হবে। দেখেন আমার এখানে কিন্তু মিলে গেছে পনেরো হাজার সাতশো পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন, এই যে পনেরো হাজার সাতশো পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ টাকা। তো এভাবে মিলিয়ে দিবেন, যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নিবে না, এখানে রেড মার্ক চলে আসবে। চালানের নাম্বারটা এভাবে দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম, এটা তারিখটা দিয়ে দেই, কত তারিখে এটা চালানটা আমার কাটা হয়েছে।
আচ্ছা, আমি তারিখ দিয়ে দিলাম। এখন আমার যে ছবি দিয়ে দিতে হবে, হ্যাঁ অবশ্যই তথ্যটি দিতে হবে, আপলোড করতে হবে। হ্যাঁ, দেখেন আমি কিছুক্ষণ আগে আমার ল্যাপটপে নিয়েছি, আমি এখন দিয়ে দিব। তো প্রথমে দিব আমি যে আমার ব্যক্তির ইয়াটা দেওয়া আয়, এটা দেখেন চলে আসছে, আপলোড হয়ে গেছে। এবার দ্বিতীয়তে দেব আমার যে দেশজ পণ্যের উপরে, এটা দেখেন দোনোটা আমি দিয়ে দিয়েছি। তো ইমেজ আপলোডের দুই মেগাবাইটের মধ্যে হতে হবে, বেশি হলে কিন্তু নিবে না। তো এভাবে আপনারা, এই ছিল আমার ইয়া। তো আপনারা এভাবে করবেন। তো ড্রাফট করেও দিতে পারেন, যে ড্রাফট করছেন। ব্যয় বিলের তালিকা, আবার ব্যয় বিলের তালিকায় চলে যাই। দেখেন ড্রাফট করেছি, ড্রাফট রেখেছি। তো এখন বিস্তারিত দেখি, বিস্তারিত দেখি যে ড্রাফটটি আপলোড করুন, ডেট করুন। ড্রাফটটি আপডেট আর আমার প্রয়োজন নেই। আপনাদের যদি আপডেটের প্রয়োজন হয় ওইভাবে আপলোড আপডেট করবেন। তো আমি এখন সাবমিট করব। আমি অনুমতি সাপেক্ষে একটি নতুন ব্যয় বিল হিসাব তৈরি হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? হ্যাঁ, আমি ইচ্ছুক। নিশ্চিত করুনে ক্লিক করলাম। তো বলছে অভিনন্দন, নিম্নোক্ত ব্যয়ের বিলে হিসাবটি সফলভাবে সাবমিট হয়েছে। আমি তালিকায় চলে যাই। দেখেন আমার এটা পেন্ডিং আছে, এটা পেন্ডিং আছে। আপনি বিস্তারিত দেখতে পারেন এখান থেকে, এই যে বিস্তারিত আপনি দেখতে পারেন। এই তো, তো এই ছিল। এটা ডাউনলোড করে রাখবেন। এই যে ডাউনলোড, হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখবেন, ডানে ক্লিক করবেন। একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, চলে আসছে। দেখেন আমার চলে আসছে এত টাকা ভাউচার এত প্রধান শিক্ষকের নাম সহকারে। তো এই ছিল আমার Slip এর ভাউচার দম জমা দেওয়ার প্ল্যান পরিকল্পনা। তো ভিডিওটি আপনাদের উপকারে আসলে বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।